সো বন্ধুরা, অনেকে বলে Gilatoli মন্দিরটা নাকি দেখতে খুবই সুন্দর, গ্রামের পরিবেশে বিশাল একটি জায়গা নিয়ে এই মন্দিরটি স্থাপিত হয়েছে। তার জন্য বন্ধুরা তোমাদের দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম Gilatoli মন্দিরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর Gilatoli মন্দির সম্বন্ধে অনেক কিছু ধারণা তোমরা নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, গেটে প্রবেশ করার মাত্রই দেখতে পেলাম খুব সুন্দর একটি ফুল গাছ। তো আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর যেহেতু প্রিয় বন্ধুরা কয়েকদিন আগে শিব চতুর্দশী গেল, তার জন্য উপরে চান্দা এটা টাঙানো হয়েছে, তো এটা এখনো খোলা হয়নি। তারপর বন্ধুরা এই যে আশেপাশে অনেকগুলা দোকানপাট আছে, যেখান থেকে তোমরা অনেক কিছু জিনিস ক্রয় করে ঠাকুরের সামনে তুলে ধরতে পারবে। তো চলো বন্ধুরা, Gilatoli মন্দির সম্বন্ধে বা Gilatoli মন্দিরটা দেখতে কেমন ভিতর দিয়ে সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করবো তোমাদের সামনে। তোমরা শুধু বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে ভালোবাসা দিয়ে যাবে। তো আমার কাছে তো বন্ধুরা মন্দিরটা দেখতে খুবই সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা একটু পরেই আমরা দেখতে পেলাম যে মন্দিরে প্রবেশ করা মাত্রই ভোগ আরতি চলছে। তো চলো বন্ধুরা, ভোগ আরতিটা একবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ভোগ আরতি তো তোমরা সকলে দেখলে। বন্ধুরা প্রত্যেকদিন এখানে ভোগ আরতি হয়, তো প্রত্যেকদিন এখানে প্রসাদ পাওয়া যায়। বন্ধুরা প্রত্যেকদিন এখান থেকে তোমরা যদি চাও বাড়ির জন্য প্রসাদ কিনে নিয়ে যেতে, তাও বন্ধুরা পসিবল। তো আমি তাদের সঙ্গে সম্পূর্ণ কথা বলে ফেললাম। তো বন্ধুরা তোমরা যদি Gilatoli মন্দিরে আসতে চাও অবশ্যই তোমরা আসতে পারো, কারণ মন্দিরটা বন্ধুরা দেখতে খুবই সুন্দর। তো চলো বন্ধুরা, আগে আমরা শিব ঠাকুরের দর্শন করে নিই, তারপরে চলে যাব অন্য ঠাকুরের দর্শন করতে। সো প্রিয় বন্ধুরা, ভোলানাথের দর্শন তো তোমরা করে নিলে, তো আরও দেখাবো যে এই মন্দিরের মধ্যে আর কোন কোন দেবতা রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে কি কি দেবতা আছে সেটা একবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ একটু আগেই ভোগ আরতি হয়েছে। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের কৃষ্ণ ভগবানকে দেখো, খুব সুন্দর লাগছে, রাধা কৃষ্ণ একসাথে দাঁড়িয়ে আছে। তো কি কি দেবতা আছে তোমরা দেখে নাও। একটু আগে বন্ধুরা পুজো দেওয়া শেষ হয়েছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা।
তো বন্ধুরা, তারপর তোমাদের প্রথমে বলেছিলাম যে প্রত্যেকদিন এখানে ভোগ আরতি হয়। তো এখানে দেখতে পাচ্ছ ভোগ আরতির যে গানগুলা সবগুলা তারা গেয়ে প্রত্যেকদিন ভোগ আরতি হয়। তো তোমাদের তো বন্ধুরা বলেছিলাম যে এখানে প্রত্যেকদিন তোমরা প্রসাদ যদি চাও কিনে নিয়ে বাড়িতে যেতে পারবে। তো বন্ধুরা চলো এক এক করে দেখায় আর কি কি দেবতা আছে। তারপর বন্ধুরা চলে আসলাম আমাদের বজরংবলী ঠাকুরকে দেখানোর উদ্দেশ্যে। তো তোমরা দেখে নাও একবার বজরংবলী বা হনুমান বা অনেকে অনেক নামে বলে থাকে বন্ধুরা। তো তোমরা একেবারে দেখে নাও কেমন লাগছে তোমাদের কাছে একটু বলবে, আর তোমরাও একবার ভক্তি দিয়ে বা মনের স্বাদ তোমরা মেটাতে পারো। তারপর বন্ধুরা বজরংবলী ঠাকুরকে দেখানোর পর আমরা চলে যাব আরেকটি দেবতাকে দেখানোর জন্য। তো বন্ধুরা এখানে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ মন্দিরটা দেখতে খুবই সুন্দর লাগছে, একদম শান্ত পরিবেশ মন্দিরটা গ্রামের পরিবেশে। তারপর বন্ধুরা চলে আসলাম, এই দেখতে পাচ্ছ মধ্যেখানে রাম আর একদিকে লক্ষ্মণ ঠাকুর দাঁড়িয়ে আছে, আর একদিকে আমাদের সীতামা দাঁড়িয়ে আছে। দেখতে বন্ধুরা খুবই সুন্দর লাগছে, কারণ বন্ধুরা একটু আগে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল তাদের। তারপর বন্ধুরা এখানে বলছিলাম একটু আগে, তোমরা দেখো প্রত্যেকদিন মন্দিরে তোমরা প্রসাদ খেতে পারবে বন্ধুরা বিনামূল্যে। তারপর বন্ধুরা এই যে বুকের থালাটা দেখতে পাচ্ছ, তোমরা যদি চাও এখান থেকে তোমরা ক্রয় করে বাড়িতে নিয়ে যেতে পারবে প্রিয় বন্ধুরা। তারপর বন্ধুরা চলো মন্দিরে আরেকটি সৌন্দর্যময় দৃষ্টি তোমাদের তুলে ধরার চেষ্টা করবো। যদি তোমরা এখানে মোম ধূপকাঠি জ্বালাতে চাও তাহলে এদিক দিয়ে জ্বালাতে পারো, আর সামনে যে ভোলানাথের মন্দিরটা আছে সেখানে তোমরা জ্বালাতে পারো। তো যার কাছে বন্ধুরা যে দেবতা কি ভালো লাগে, তো তোমরা যাদের ইচ্ছা মতো তোমরা মোম ধূপকাঠি জ্বালিয়ে তাদের কাছে মনের বাসনা পূর্ণ করতে পারবো। তারপর বন্ধুরা চলে আসলাম বৃন্দাকুঞ্জে। তো বৃন্দাকুঞ্জটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা বৃন্দাকুঞ্জের পাশাপাশি এখানে খুব সুন্দর একটি ফুলের বাগান রয়েছে। তো ফুলের বাগানটাকেও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আগে বৃন্দাকুঞ্জটা ভালো করে দেখে নাও। আর এদিক দিয়ে যে ঘরটি দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা ভোগের রান্না হয়, মানে আমাদের মন্দিরে রান্না করে যাকে বলে থাকে প্রিয় বন্ধুরা। তারপর চলো দেখে নেওয়া যাক Gilatoli যে মন্দিরটা দেখতে পেলে তোমরা অনেকগুলা দেবতাকে তোমরা দেখতে পেলে। তারপর দেখে নেওয়া যাক যে Gilatoli মন্দিরের মধ্যে কি কি ফুল, ফুলের বাগানে কি কি ফুল আছে। তো চলো তোমাদের এক এক করে দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখতে পেলাম গাঁদা ফুল। তো দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এক এক করে দেখে নেওয়া যাক ফুলের বাগানটি প্রিয় বন্ধুরা। তো বৃন্দাকুঞ্জের পেছনে এই ফুলের বাগানটি, তো আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানাও প্রিয় বন্ধুরা।
তো বন্ধুরা, ফুলের বাগানটি অনেকগুলা জায়গা নিয়ে গঠিত হয়েছে, কিন্তু বন্ধুরা এখন ফুলের সংখ্যা অনেক কম। তো দেখতে পাচ্ছ যখন এই গাছগুলোর মধ্যে অনেকগুলা ফুল আসে প্রিয় বন্ধুরা, তখন এই মন্দিরটাকে দেখতে আরো আরো অনেক সুন্দর হয়। আর এই বাগান থেকে ফুল তুলে ঠাকুরকে বন্ধুরা পুজো দেওয়া হয়। তো এখানে সুন্দর একটি বসার জায়গাও আছে। তো তোমাদের এটাও বন্ধুরা এক এক করে বলবো, এক এক করে দেখাবো। তোমাদের প্রথমেই বলেছিলাম এক এক করে সম্পূর্ণ Gilatoli মন্দিরটা তুলে দেওয়ার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেও তোমরা এসে বসতে পারবে। আর এখানে খুব সুন্দর ফুলের বাগান রয়েছে। তো বন্ধুরা, অনেকগুলা গাছে তোমরা ফুল দেখতে পাচ্ছ না ঠিকই, কারণ বন্ধুরা ফুলগুলো তুলে ঠাকুরের চরণে তুলে দেওয়া হয়েছে। তো এখানে কিছু পরিমাণ গাঁদা ফুল রয়েছে। আর এখনও ভালো করে বাগানে ভালো করে ফুল আসেনি প্রিয় বন্ধুরা। কিন্তু বন্ধুরা যখন এই বাগানগুলোতে ফুল আসে তখন বন্ধুরা এই বাগানটিকে দেখতে খুবই সুন্দর লাগে প্রিয় বন্ধুরা। তো তারপর বন্ধুরা চলে আসলাম মন্দিরের পেছন দিকে। দেখতে পাচ্ছ এই বাগানটির পেছন দিকে, তো সামনে গিয়ে একটি ছড়া তোমরা দেখতে পারবে। তো এখানেও বন্ধুরা অনেকগুলা ফল গাছ রয়েছে, তো তোমরা দেখে নাও। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যদি চাও Gilatoli মন্দিরে কোনো অনুষ্ঠান করতে, সেটাও প্রিয় বন্ধুরা করতে পারবে। সো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো Gilatoli মন্দিরটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। তো আজকে এ কথা বলি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। তো টাটা প্রিয় বন্ধুরা।